আজ বানিয়ে দেখাচ্ছি ভীষণই পপুলার একটা Chinese combo cabbage Manchurian gravy আর তার সাথে ঝরঝরে Chinese fried rice. এই দুটো রেসিপি কিন্তু একদমই পারফেক্টভাবে বানানো। খুব অল্প সময় এই চাইনিজ ডিনার কম্বোটা উইকেন্ডে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়ান। আমি A to Z কী করে এই পারফেক্টভাবে ক্রিসপি manchurian বল বানাবো তা শেয়ার করেছি। এছাড়াও এর জন্য গ্রেভি কি করে সঠিকভাবে বানানো যাবে আর ফ্রাইড রাইসও ঝরঝরে লম্বা লম্বা হবে তাও দেখিয়েছি। তো নমস্কার বন্ধুরা, Rakhi's Foodhub এ আপনাদের সবাইকে welcome. দেরি না করে শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই আমরা manchurian গ্রেভি বানিয়ে নিচ্ছি। এর জন্য প্রথমেই একটা বড় বাটিতে জল গরম করতে বসিয়ে দিয়েছি। তাতে 1/4 চামচ মতো ফিটকিরির গুঁড়ো অ্যাড করে দিলাম। ফিটকিরির গুঁড়ো দিলে ভাত সবসময় সাদা হয়। আর 1 চামচ মতো রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিচ্ছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার ঘরে লেবু ছিল না, লেবু থাকলে আমি লেবুই দিতাম, আপনারা লেবুর রসও দিতে পারেন আধখানা, তাতেও খুব ভালো ভাতের রং সাদা হয়। এবারে দেখুন জলটা গরম হওয়ার পর বাসমতি চাল আমি মিনিট 20 আগে ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটা অ্যাড করে দিলাম। দিয়ে প্রথমেই হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি। দিয়ে গ্যাসের ফ্লেমটা হাইতে রেখেছি। ভালো মতো বয়েল আসার পর মিডিয়াম ফ্লেমে করে দিয়ে 90% মতো ভাত রান্না করে নিয়েছি। দেখুন ভাতটা সেদ্ধও হয়েছে, অল্প একটু সেদ্ধ হতে বাকি আছে। আফটার কুকিংয়ে এই ভাতটাও সেদ্ধ হয়ে যাবে, সেই জন্য এই পর্যায়ে নামিয়ে নিচ্ছি। এখানে বলে রাখি, আমি বাসমতি চাল ব্যবহার করেছি, তবে আপনারা চাইলে লং গ্রেইন রাইস দিয়েও এই ফ্রাইড রাইসটা বানিয়ে নিতে পারেন। জল ঝরিয়ে থালায় ছড়িয়ে রেখে দিচ্ছি। এবারে একটা বড় বাটিতে বাঁধাকপি এরকমভাবে কুচি করে নিয়ে নিয়েছি। এর মধ্যে 1 চামচ থেতো করা আদা, 4-5টা কাঁচা লঙ্কা কুচি, হাফ চামচ মতো গোলমরিচের গুঁড়ো, 1/4 চামচ মতো গরম মশলা গুঁড়ো আর হাফ চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো নুন, কিছুটা স্প্রিং অনিয়ন কুচি আর 4 টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিচ্ছি। সঙ্গে 4 টেবিল চামচ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। দিয়ে প্রথমে ভালো করে মেখে নেব, মানে যতটা ভালো করে মাখা যায় আর কি। কপিগুলো চেপে চেপে মেখে নিতে হবে। নুন দেওয়ার ফলে কপি থেকে জল রিলিজ করবে, সেই জলেই আমরা মাখার চেষ্টা করব। তারপরে প্রয়োজন লাগলে জল বা কর্নফ্লাওয়ার অ্যাড করব। দেখুন আমি প্রথমেই ভালো করে চেপে চেপে এরকম মেখে নিয়েছি, অল্প জল অ্যাড করে দিয়েছি, দিয়ে আবারও ভালো করে মেখে নিচ্ছি। হাত দিয়ে এরকম চেপে চেপে মাখতে হবে। আপনারা চাইলে এই manchurian বলগুলো ইভিনিং স্ন্যাক্স হিসেবে শুধু শুধুও খেতে পারেন, কোনো রকম গ্রেভি না বানিয়েই। দেখুন মেখে নিয়েছি, কিন্তু একটু শুকনো ভাব লাগছে, মানে বাইন্ড আসতে একটুখানি বাকি আছে। এই পর্যায়ে আরও 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার অ্যাড করে দিলাম। কর্নফ্লাওয়ার ময়দা বুঝে অ্যাড করবেন, যতটুকু প্রয়োজন ততটুকুই ব্যবহার করবেন, বেশি ব্যবহার করলেও কিন্তু এই বলগুলো খেতে ভালো লাগে না।
দেখুন ভালো করে আবারও চেপে চেপে মেখে নিয়েছি। আমি কিন্তু আর কোনো রকম জল ব্যবহার করিনি, খুব সামান্যই জল ব্যবহার করেছি। আর বাঁধাকপি থেকে যে জল বের হয়েছে সেই জলেই আমার এটা মাখা হয়ে গেছে। দেখুন এরকমভাবে তৈরি হয়ে গেল আমাদের। এবারে হাতটাকে ধুয়ে পরিষ্কার করে এসে আমরা বল বানিয়ে নেব। হাতটা ধুয়ে পরিষ্কার করে হাতে একটু তেল নিয়ে আমি বলগুলো বানিয়ে নেবো, যাতে বলগুলো খুব স্মুথ হয় আর বানাতেও সুবিধা হয়। দেখুন এরকম একটা লেবু সাইজের পোর্শন নিয়ে নিয়েছি, নিয়ে হাত দিয়ে এরকম চেপে চেপে তারপরে বল বানিয়ে নিচ্ছি। এই বলগুলো খুব বেশি চেপে বানাবেন না, তাহলে খুব শক্ত হয়। আর পাশে আমি ভালো করে তেল গরম করে নিয়েছি। তেল গরম হওয়ার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়ে 4-5টা বল অ্যাড করে দিয়েছি। দিয়ে 1 মিনিট মতন স্টে করে আমি উল্টে পাল্টে বলগুলো লালচে করে ভেজে নেব। যদি হিট মনে হয় তেলের বেশি হয়ে গেছে তাহলে একটু কমিয়েও নিতে পারেন, মানে যাতে manchurian বলগুলো ভেতর থেকে ভালো মতন রান্না হয় সেই অনুযায়ী করে নেবেন। দেখুন এক ব্যাচ ভাজা আমার হয়ে গেছে, একইভাবে বাকিটাও আমি ভেজে নিয়েছি। manchurian বলগুলো ভীষণ ভালো হয়েছে। আমি একটা বল আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখুন ভেতর পর্যন্ত রান্না হয়েছে। এগুলো আপনারা শুধুও খেতে পারেন, শুধু খেতেও ভীষণ ভালো লাগে। এবারে দেখুন একটা বড় সাইজের কড়া আমি বসিয়ে নিয়েছি। আর কড়াটা খুব ভালো করে গরম হওয়ার পর এক হাতা রিফাইন সয়াবিন অয়েল অ্যাড করে দিয়ে পুরো কড়াটা মাখিয়ে নিচ্ছি। চাইনিজ যে কোনো রান্না হাই ফ্লেমে লোহার বাসনে করা উচিত। তো ঘরে যদি লোহার বাসন না থাকে তাহলে এরকম অ্যালুমিনিয়ামের কড়াও খুব ভালো করে ধোঁয়া ওঠা গরম করে নিয়ে ভালো করে তেলটা মাখিয়ে নিয়ে রান্না করলে মোটামুটি একই রকমের টেক্সচার পাওয়া যায় আর ফ্লেভারও পাওয়া যায়। এরপরে এর মধ্যে 1 চামচ মতো আদা কিমা আর 1 চামচ মতো রসুন কিমা অ্যাড করে দিয়েছি। দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে কিছুটা পরিমাণে গ্রিন অনিয়নের হোয়াইট পার্ট অ্যাড করে দিয়েছি, দিয়ে সেটাও আদা রসুনের সঙ্গে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এখন তো শীতকাল, স্প্রিং অনিয়ন বাজারে ভীষণ মাত্রায় পাওয়া যাচ্ছে। এবারে দুখানা কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি আর কিছুটা ক্যাপসিকামের স্লাইস আর দুখানা ছোটো সাইজের পেঁয়াজ এরকম কিউব করে কেটে নিয়ে অ্যাড করে দিয়েছি। সব কিছুই হাই ফ্লেমে 1 মিনিট মতো নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। গ্যাসের ফ্লেম হাইতেই রাখতে হবে, তা নইলে সবজির ক্রাঞ্চিনেস কিন্তু কমে যাবে। হাই ফ্লেমে সমানেই নাড়াচাড়া করে নিয়েছি। এবারে 3 চামচ পরিমাণ সয়া সস অ্যাড করে দিচ্ছি, 2 চামচ পরিমাণ ভিনিগার, 2 চামচ পরিমাণ রেড চিলি সস, হাফ চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর হাফ চামচ পরিমাণ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে হাই ফ্লেমে একটু নাড়াচাড়া করে নিচ্ছি 1 মিনিট মতো। দেখুন নাড়া হয়ে গেছে। এবারে এর মধ্যে 2 কাপ পরিমাণ জল অ্যাড করে দিচ্ছি। যেহেতু আমরা একটুখানি গ্রেভি রাখবো সেই জন্য 2 কাপ অ্যাড করলাম। আপনারা যদি ড্রাই করতে চান তাহলে 1 কাপ জল অ্যাড করবেন। এখানে বলে রাখি, আমার চ্যানেলে এর আগেও আমি অনেক চাইনিজ রেসিপি শেয়ার করে রেখেছি। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক অ্যাড করে দেবো, আপনারা ইচ্ছে হলে দেখতে পারেন। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে বয়েল আসা পর্যন্ত অপেক্ষা করছি।
হাফ চামচ মতো নুনও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও একটু মিশিয়ে নিচ্ছি। আমি 1 চামচ মতো কর্নফ্লাওয়ার জল দিয়ে গুলে রেডি করে রেখেছি, সেই জল খানিকটা খানিকটা করে অ্যাড করবো, মানে যতটা লাগবে। প্রথমেই সবটা অ্যাড করে দেবেন না, তাহলে বড্ড বেশি থিকথিকে হয়ে যায়, খেতে ভালো লাগে না, মার মার লাগে। দেখুন আমি অর্ধেকটা অ্যাড করলাম। অ্যাড করার পর ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। গ্রেভির ঘনত্ব দেখুন একদমই ঠিক আছে, আর কোনো কর্নফ্লাওয়ারের প্রয়োজন নেই, সেজন্য ওটা আর দেবো না। এবারে ভালো মতন বয়েল এসে গেছে। এবারে manchurian বলগুলো আমরা অ্যাড করে দিচ্ছি। এবার একটুখানি গ্রিন অনিয়ন কুচিও অ্যাড করে দিলাম। দিয়ে ভালো করে হাই ফ্লেমেই নাড়াচাড়া করে নিচ্ছি। এই রেসিপিটা বাড়িতে একবার অবশ্যই ট্রাই করবেন। manchurian বলগুলো দেওয়ার পর খুব বেশিক্ষণ রান্না করার দরকার নেই, বলগুলো খুব ভালো মতনই ভাজা আছে আর এগুলো গ্রেভি সোকও করে নেবে, সেই জন্য 1 মিনিট মতো নাড়াচাড়া করে গ্যাস অফ করে নিয়েছি। দেখুন গ্রেভির ঘনত্বটা এখন দেখুন, পরেও দেখবেন আরও অনেক টাইট হয়ে যাবে, মানে বলগুলো ফুলে সমস্ত গ্রেভিটাই টেনে নেবে, খুব অল্প গ্রেভিই থাকবে। এই রকম পাতলা করে বানিয়ে নিতে হবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এবার আমরা fried rice বানিয়ে নেব। একটা তাওয়া বসিয়ে নিচ্ছি, তাওয়াতে খুব অল্প পরিমাণ 2 টেবিল চামচ পরিমাণ রিফাইন্ড সয়াবিন অয়েল অ্যাড করে দিয়েছি। 1 চামচ মতো আদা কিমা আর 1 চামচ মতো রসুনের কিমা আমি অ্যাড করে দিচ্ছি। দিয়ে হাই ফ্লেমে 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। সঙ্গে একটা গোটা কাঁচা লঙ্কা স্লিট করে অ্যাড করে দিয়েছি। দেখুন হাই ফ্লেমেই নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে এর মধ্যে কিছুটা বিনস অ্যাড করে দিলাম। বিনস যেহেতু শক্ত সবজি, সেদ্ধ হতে বেশি সময় লাগে, সেই জন্য প্রথমে বিনস অ্যাড করলাম। বিনস অ্যাড করার পরও 1-2 মিনিট নাড়াচাড়া করে নিয়ে একখানা ছোটো সাইজের গাজর এরকম স্কোয়ার শেপে কেটে নিচ্ছি, সেটাকে অ্যাড করে দিয়েছি। দিয়ে সেটা অ্যাড করেও সমানে নাড়াচাড়া করে নিচ্ছি। একটুখানি গ্রিন অনিয়নের হোয়াইট পার্টও অ্যাড করে দিলাম, দিয়ে সেটাও বিনস গাজরের সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন হাই ফ্লেমেই নাড়াচাড়া করে নিচ্ছি। সবজির কালার একটুখানি হালকা চেঞ্জ হয়েছে, কিন্তু ক্রাঞ্চিনেস বজায় আছে। অল্প কিছুটা ক্যাপসিকামও অ্যাড করে দিলাম। দিয়ে আবারও 1 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই নাড়াচাড়া করতে করতেই সবজি সেদ্ধ হয়ে যাবে, কিন্তু ক্রাঞ্চিনেস থাকবে সবজির মধ্যে। মাঝে জায়গা করে নিয়েছি। নিয়ে 1 চামচ মতো সয়া সস, 1 চামচ মতো রেড চিলি সস, 1/4 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 1/4 চামচ মতো গোলমরিচের গুঁড়ো অ্যাড করে দিয়েছি। দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিয়ে অল্প একটা পোর্শন ভাত অ্যাড করে দিলাম। তাওয়াটা খুব গরম হয়ে গেছে, সেই জন্য অল্প করে অ্যাড করে দিলাম। এবারে সাইড থেকে নিয়ে নিয়ে মিশিয়ে নিতে হয়, মানে খুব আলতো হাতে মেশানোটা করতে হয়। আর গ্যাসের ফ্লেমটা এই পর্যায়ে হাইতেই রাখতে হবে। হাই ফ্লেমে সমানে নাড়াচাড়া করে পুরো ভাজা ভাজা করে নিতে হবে। সামান্য একটুখানি ভাত অ্যাড করে দিলাম, মানে আমার সসের রেসপেক্টে, নুনের রেসপেক্টে অল্প একটু ভাত লাগবে তাই অ্যাড করলাম। আর 1/4 চামচ মতো নুনও অ্যাড করে দিয়েছি। দিয়ে সবটা ভালো করে মিশিয়ে নিয়েছি। দেখুন পুরো ভাজা ভাজা করে নিতে হবে হাই ফ্লেমে 2-3 মিনিট ধরে। একটা স্মোকি ফ্লেভার চলে আসবে ফ্রাইড রাইসের মধ্যে, যেটা খেতে ভীষণই ভালো লাগে। আর অল্প কিছুটা গ্রিন অনিয়ন কুচিও অ্যাড করে দিলাম।
দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, যাতে সমস্ত কিছুর মধ্যেই রাইসের মধ্যে চলে আসে। দেখুন ঝরঝরে করে ভাত আমার রেডি হয়ে গেছে। এবারে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা ঝরঝরে হয়েছে। দেখুন একদম দারুণ হয়েছে। ভাত বানানোর সময় আমরা তেল ব্যবহার করেছি, এর ফলে ভাতগুলো একটা অপরের গায়ে লেগে যাবে না। আর সুন্দর করে জল ঝরিয়ে ছড়িয়ে রাখতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আর যেহেতু সেদ্ধ করার আগে 20-25 মিনিট আমরা চালটা ভিজিয়ে রেখেছিলাম, সেই জন্য ভাতগুলো খুব লম্বা লম্বা হবে। এইরকম সমস্ত টিপস সহ যদি আপনারা রেসিপিটা ট্রাই করেন তাহলে আপনাদের ফ্রাইড রাইসও খুব সুন্দর ঝরঝরে লম্বা লম্বা হবে। দেখুন কত সহজে আজকে এই রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। সব কিছু একসঙ্গে সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না এবং আপনজন ও প্রিয়জনদের সঙ্গে ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। ভিডিওটা আপনারা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটাকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি নতুন রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে।